চিটাগং সতেরো আসছে এবং ঢাকা পনেরোতে আসছে, এইটা সলভ করাবো। এটাও তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা, কারণ এটা শেষ করলে প্রায় দুইটা বোর্ড শেষ এবং এটা মোটামুটিভাবে অনেকটা কঠিন আছে। বাংলা অর্থ সহকারে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, একটু দেখো ভালো করে। হ্যাঁ, এখানে আগে দেখো কয়টা কমন পড়ছে, একদম শেষেরটা দেখো নো আছে, নো, এটা দেখো নো মোরওভার, এটা সব বাদ। বাদ কেন বলো তো? ট্যাগ কোয়েশ্চেনের প্র্যাকটিক্যালি আমি তোমাকে বুঝাচ্ছি। দেখো এটা সব বাদ, কারণ কমার আগে যা থাকে সব বাদ দিয়ে দিবা। তারপর সাহায্যকারী ভার্ব কি আছে? ইজ আছে, তাহলে ইজ বসাও এখানে। তারপর নট বসাও, তাহলে is N বসিয়ে দিলা। Practice, practice is essential to, মানে প্র্যাকটিস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আরো, ঠিক আছে? তাহলে প্র্যাকটিস চর্চা কি, এটা কি ব্যক্তি না বস্তু? বস্তু, তাহলে ইট বসাও, তাহলে ইজেন্ট ইট, উত্তর শেষ, ইজেন্ট ইট, আমাদের কাজ শেষ এটা। তারপর দেখি ইয়াস, ইয়াস, ইয়াস বাদ। তারপর they can not আছে, they can not, তাহলে ক্যান আছে are not আছে, তাহলে ক্যান বসাও, আর দে দেই, নট আছে not just তুলে দেবো, তাহলে can they, উত্তর শেষ এটা। বুঝতে পারছো? মানে নট থাকলে নট তুলে দেবে শুধু। তারপর ইয়াস বাদ, এটা দেখো ইয়াস, ঠিক না? টিচার্স শিক্ষকেরা, should, should মানে উচিত, মোটিভেট, তাহলে শুড আছে, আমাদের বাকি সেন্টেন্স পড়ার দরকার নেই, সাহায্য করে বারবার আমরা শুড পাইলাম, তাহলে শুড বসাও, তারপর নট বসাও, শুডেন্ট আর টিচার্স শিক্ষকেরা, তার মানে দে হবে, শুডেন্ট দে, অটোমেটিক শেষ আমাদের। তারপরে এটা দেখো নো বাদ, আচ্ছা এই নো কিন্তু নেগেটিভ না, এটা কিন্তু যেহেতু কমার আগের সেন্টেন্স এটা পুরাটাই বাদ, ঠিক আছে? তাহলে দে রিড আছে, রিড, তাহলে রিড লেখো, রিড না, রিডের পরিবর্তে ডো লিখবা, don't they, don't they, don't they কেমনে হইলো? এই নট ধরার দরকার নেই, কমার আগে যদি নট থাকে এটা বাদ, ঠিক আছে? পুরো সেন্টেন্সটা কিন্তু অ্যাফার্মেটিভ। সো এইটা সবারই ইম্পর্টেন্ট। দেখো মোস্ট অফ the students, অধিকাংশ ছাত্রছাত্রীরা হো বা শিক্ষার্থীরা হো যারা ফেল ইন ইংলিশ, ইংলিশে ফেল করে, do not have strong foundation on grammar, কারণ তারা হচ্ছে গ্রামারে বেশি কি মানে ভিত্তি ঠিক নেই, বা তাদের গ্রামারের ভিত্তিটা মূলত মজবুত নয়, এই কারণে তারা কি ফেল করে। তাহলে এটার উত্তরটা কি হবে বলতো? এই যে ডোন্ট, আমি বলছিলাম শেষেরটা করবো, তাহলে ডো আছে ডো করবা, ডো তারপর দে, do দে, ঠিক আছে? মানে এই যে স্টুডেন্টস ছাত্রছাত্রীরা, আর ডো তো ডোই লিখবার সাহায্য করবার আছে, নট লেখার দরকার নেই।